আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অবশিষ্ট কিছু বেবি ড্রেস আছে সেগুলো আপনাদেরকে দেখা দিব। এগুলো কিন্তু সাইজ অ্যাভেলেবেল পাবেন না, যেটা বলে দেবো সেটাই পাবেন। এই যে এই ড্রেসটা দেখেন, এটা হচ্ছে 18 সাইজ। এগুলা কিন্তু কারচুপি হ্যান্ড ওয়ার্ক করা হয় এখন। 18 সাইজ, এগুলো হচ্ছে 6 মাস থেকে 1 বছরের বাচ্চা নিতে পারবেন। প্রাইস পড়বে 350। হ্যাঁ, 350 টাকা। এই যে দেখেন, এটাও 6 মাসের বেবি বা হাঁটা শিখছে টুকটুক করে এইরকম মেয়েদের জন্য। এটা 16 সাইজ, প্রাইস পাচ্ছেন মাত্র 350 টাকা। এই যে আরেকটা, এটা হচ্ছে আপনার 18 না 16, এটা 16, প্রাইস পাবেন 350। খাড়া না করে একটু শোয়াই ফেলাবি। হ্যাঁ এই তো, হ্যাঁ 350 টাকা।
450 টাকা আছে, 300।
এটা দেখেন, এটা আবার হুররাম হাতা, বাবারে বাবা, এটা আবার টুনটুনিমার হুররাম হাতা, 350 টাকা। এটাও সাইজ 16। ওয়াও, এটা দেখেন, এটার সাইজটা দেখতো, খুব দারুণ একটা ড্রেস।
এটা
কত সাইজ? সাইজ 24 সাইজ, তার মানে 1 থেকে 1.5 বছরের মেয়ের জন্য নিতে পারবেন 450।
24।
450। যাদের ভাল লাগবে জলদি করে অর্ডার করে দিবেন। এই দেখেন, এটা পাবেন 450। সাইজ বলো 22 সাইজ।
22।
এটা 1 বছরের উপরের মেয়ের জন্য নেবেন, 15 মাস বা 2 বছরের মেয়েদের।
এটা প্রাইসটা বললে দেন।
এটা দেখেন, এটাও 450 টাকা পাবেন।
ওয়াও,
সাইজ বল, সাইজ বল, জলদি জলদি সাইজ বল।
এটার সাইজ 24 সাইজ,
24 সাইজ। হ্যাঁ আচ্ছা, 450।
450।
সরো,
সাইজ মনে হয় দেওয়া যায় না।
সাইজটা একটু আঙ্গুল দাও উল্টা।
16।
16 সাইজ 450। এটা 16 সাইজ 450। আচ্ছা এই যে এটা দেখেন, এটা হচ্ছে 7-8 বছরের বাচ্চার, 40 সাইজ, এটা 40 না মনে হয়। 7-8 বছরের বাচ্চার 650 টাকা, 650। এটা দেখো, এটা দেখো, 650। এই যে একটা, এটাও 650 টাকা। এটা হচ্ছে 6-7, 6-7 বছরের, হ্যাঁ জিমিচু কাপড়ের মধ্যে পাচ্ছেন।
জিমিচু কাপড়।
এটা দেখেন, এটা ওই যে 6 7 8, 6 7 8, এটা 42। এটা খুবই সুন্দর, এটা পাচ্ছেন 650 টাকা। এটা দেখেন 6-7 বছরের, এটাও 650। 6-7 বছরের বাচ্চার জন্য 650 টাকা, 650 টাকায় পাচ্ছেন। আচ্ছা এটা দেখেন, এটা চান্দেরি সিল্ক কটনের মধ্যে, এটা 3 বছরের বাচ্চার, বডি সাইজ কত?
28।
28। এটা সাইজ 28, 3 বছরের বাচ্চার জন্য নিতে পারবেন 550। এটা দেখেন, এটা 2 বছরের বাচ্চার জন্য নিতে পারবেন, প্রাইস পাবেন 450, 450 টাকা দিয়ে দিচ্ছে। আচ্ছা এটা দেখেন, এটা 450, জিমিচুর মধ্যে, জিমিচুর মধ্যে বডি সাইজ বল
ওয়াও, সাইজ বলতে হবে 20।
20 সাইজ, 1.5 বছরের বাচ্চার জন্য, 15 মাসের বাচ্চার জন্য।
ও সে হ্যাঁ, পুরা পরি পরি লাগবে যেটা পরবো।
হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ। এটা দেখেন, এটা পাবেন 350 টাকায়। ওয়াও, 350, 20 সাইজ, 350, 20 সাইজ, মাশাআল্লাহ।
20,
এটা দেখেন, এটা
16।
ওইটাও
16, এটাও 350, 16 সাইজ, 350 টাকা। এটা দেখেন, 8-9 বছরের বাচ্চার জন্য প্রাইস পাচ্ছেন 650।
দেয় না।
এটা মুনলাইটের মধ্যে পড়ে, বাট জর্জেট, হ্যাঁ, খুব সুন্দর শিফনের ভিতরে প্রাইস পাচ্ছেন।
42, 42 বডি।
বডি 42, এটা লং 42, 650, হ্যাঁ 650।
650। হ্যাঁ, লং 42, 650। ওয়াও।
এটা দেখেন, এই যে 450 টাকায় 2 বছরের বাচ্চার ফ্লাফি ড্রেস, 450 ফ্লাফি ড্রেস।
এটা কি এই ঘরের ড্রেস না ওই ঘরের?
এটা দেখেন, এটাও 2 বছরের বাচ্চার, প্রাইস পাবেন 26 সাইজ, 2-3, 450 টাকা।
26 সাইজ, 26 লং,
26 সাইজ, 2-3 বছরের বাচ্চা। ওয়াও, এটা তো সেই দারুণ।
ও, এই প্যানও আছে সাথে।
এটা দেখেন, 6 মাস বা 1 বছর বাচ্চার জন্য নেবেন 450 টাকা।
16 সাইজ, 16 লং।
হ্যাঁ, খুব দারুণ জর্জেটের মধ্যে 450।
জানি,
এটা কালারগুলো দেখাবো।
অবশ্যই কালারটা আমি একলাই রাখছি।
ওয়াও, এই দেখেন, এটা 1 বছরের বাচ্চার জন্য, হ্যাঁ 16 সাইজ, 1 বছর বাচ্চার জন্য 450।
এটারও প্যান আছে।
এই দেখেন
পরে একটা
450।
বেচারি ইজ্জত মেরা দেয় বারবার কেন তাই।
প্যান।
এটা দেখেন, এটা 450-এ পাচ্ছেন। এটা 3-4 বছরের বাচ্চার, 3-4 বছরের বাচ্চার 450, 26।
26 লং,
এটা 2 বছরের বাচ্চার প্রাইস পাবেন 350 টাকা।
18,
18, 350 সরো। এটা দেখেন 16, 16 পাচ্ছেন 350। এটা 2 বছরের বাচ্চার কত?
22,
22, 450।
24,
বাস্তবে কিন্তু আরো সুন্দর লাগে তো আমার ক্যামেরার থেকে।
এটা 24 পাচ্ছেন 450। বাস্তবে আরো সুন্দর, রাইট।
26,
এটাও 450, 26, 450।
20,
এটা 20, 450।
26,
এটা 26, 450। বাচ্চাদের জন্য গিফট করতে চান ঈদের, এটা 350 টাকা, 16।
16, 26,
এটা পাবেন 26, 450। সব ফ্লাপি ইনটেক ড্রেস, ওই দেখেন, এগুলো কিন্তু সব ইনটেক ড্রেস।
16,
এই দেখেন,
16, 22।
এটা দেখেন, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র কত?
22।
450, 22।
এটা কোনো সাইজ নেই,
হ্যাঁ, ওমা,
ওয়াও, এই কয়েক মাসের বাচ্চার জন্য
এটা সাইজ নেই।
এটা 3-4
আমার লাগবে না,
পরি পরি লাগে। এই গোড়া
3, ওটা গুড়া, 3-4 মাসের বাচ্চার জন্য নিতে পারবেন।
পরি পরি লাগবো।
সেই দারুণ একটা ড্রেস। আরে নিচে রাখ, 350 টাকা।
ওর পরার ইচ্ছা
এটা দেয়া যায় গো।
ওইটা
কামবাদ্দা কি করে? 6 মাসের বেবি, 6 মান্থ বেবির জন্য দেখেন হুররাম হাতা পেয়ে যাচ্ছেন মাত্র 350।
ওয়াও।
সরা সরা,
18।
16,
এগুলা 6 মান্থ বেবির জন্য। হ্যাঁ, 450।
18,
এরা কারা?
এই যে 450। এরা কারা?
18,
এরা হলো যে চমলক্ষ বাহিনী।
20,
প্রাইস পাচ্ছেন 350 করে।
হ্যাঁ,
এগুলা 350 টাকা করে পাচ্ছেন।
20,
350। এগুলা 16 18 20, 16 18 20।
দেন হয়েছে, দেন হয়েছে, দেন হয়েছে।
দে দে।
24,
এটা 24 সাইজ, 450 টাকা।
22,
এটা 22, 450।
এটাও 22,
এটাও 450, 22।
26,
এটা 26, 450।
24,
এটা 24, 450।
24,
এটাও 24, 450।
22,
এটা 22।
উঁচা করে ধরিস।
একটু উঁচা করে না ধরলে কেমন হবে?
24,
450 করে।
24,
এটাও 24। ওয়াও, সেই ডিজাইন তো।
যে
আমার ছোট মাইয়াগুলো থাকলে আমি পরাইতাম।
26,
এই দেখেন, এটা কত?
26,
24, 24,
হ্যাঁ,
26,
26, 26, 22,
26। 2-3 বছরের বাচ্চার জন্য। এই যে এটাও 2-3 বছরের বাচ্চার
22,
18,
জন্য।
18,
24, 24,
এটা 1 বছরের বাচ্চার জন্য।
24,
এটা 24, এটা
16,
আসতে দে,
16, 450 করে দিয়ে দিলাম।
16,
24,
24,
এটা 550। ওয়াও, জিমিচু
20,
দে।
20,
এটাও 20,
20, দুইটাই 20, দুইটা সাইজ, 1.5 বছরের বাচ্চার
20,
22,
জন্য নেবেন। 450।
22,
এই যে 450,
22,
22,
এটাও 22,
450,
22, ওই দে হাইতে দে, 22,
24, 24,
24।
24, 450, 450,
24, 26,
ওরা গার্ডটা একটু উঁচা করে ধরিস। হ্যাঁ।
26, 26,
450। এগুলো 26 না? এগুলো 2 থেকে 3 বছরের বাচ্চার জন্য ধরছে।
22,
এই যে 2 থেকে 3 বছর বাচ্চা, 450।
ওয়াও।
ওয়াও, ড্রেসটা সুন্দর তো না?
24,
এটা সুন্দর।
26।
450, 26, 450।
এটা কি দুবাজার ড্রেস না
লাস্টটা নিচে
2002টা নিচ্ছি।
নিচে।
এরকম আরো ভিডিও পেতে আমাদের পেজে চোখ রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এটা লাস্টটা নিচে,
এই যে আরেকটা,
তুই পরে কমাইরা।
আহ।
আল্লাহ হাফিজ।
এটা হচ্ছে লাস্টটা নিচে।
2 বছর বাচ্চার।